আসসালামু আলাইকুম, Bulu ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সুমন বলছি। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আমার দোকানের রিভিউ। আপনারা জানেন যে আমি জাহাজের মাল বিক্রি করি, পুরাতন ইলেকট্রিক মাল যারা চিনেন, যারা নেন, তারা হয়তো আমার মাল সম্পর্কে ভালো বিস্তারিত জানেন যে আমি কি ধরনের মাল বিক্রি করে থাকি। আপনারা অনেকদিন ধরে বলছেন ভাই দোকানের রিভিউ, নতুন রিভিউ, নতুন মাল। অ্যাকচুয়ালি আমার দোকানের ব্যস্ততার কারণে আমি ভিডিও বানাইতে পারি না, যার কারণে অনেকদিন পর পর ভিডিও দেওয়া হয় দোকানের। যারা আপনারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো সঠিক জানেন আমার সম্পর্কে। তো আপনাদেরকে আমি এক একটা করে দেখাবো দোকানের মালামাল, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত। আজকে আমি হচ্ছে যে এই সার্কিট ব্রেকার থেকে শুরু করব, মানে সার্কিট ব্রেকার দেখাবো আপনাদের। সার্কিট ব্রেকার দেখাবো যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনে ব্যবহৃত। এখন দেখাবো কিছু হচ্ছে যে মানে সিঙ্গেল ফেজের মধ্যে, এগুলো হচ্ছে 100 এম্পিয়ার, 125, 100 এম্পিয়ার, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। দাঁতের চিন্ট দোনোটাই এসে নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। তারপর আছে যে এই যে 225 ব্রেকার, ব্রেকার তো বিভিন্ন রকমেরই আছে, 250 এম্পিয়ার তার আছে, বড় বড় মাল আছে যেগুলো আপনার ইন্ডাস্ট্রিয়ালের কাজে ব্যবহৃত, মালগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভোল্ট মিটার বলেন। তারপর আছে ফোর ফেজ মাল, যেগুলো আপনাদের ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত। ফোর ফেজ বিভিন্ন ইনভার্টার আছে। সার্কিট ব্রেকারগুলো হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই যে আছে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। সার্কিট ব্রেকারগুলো অনেক ভালো মানের, সার্কিট ব্রেকারগুলো হচ্ছে অনেক ভালো মানের, এগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই মালগুলা, এগুলো আরো মাল আছে, বাট আপনার দোকানে ব্যবহার বিক্রি করার জন্য নিতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল মাল আছে, দোকানে বিক্রি করার জন্য মাল নিতে পারবেন। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, আমাদের গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে। সার্কিট ব্রেকার আছে, বড় বড় লোডার সুইচ, এগুলো নিতে পারবেন। এগুলা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজে বা যে কোনো কাজে অন অফের কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে অন অফ, অন অফ। তারপরে এই যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে চেঞ্জ ওভার। হ্যাঁ, চেঞ্জ ওভার নিতে পারবেন, চেঞ্জ ওভার নিতে পারবেন। এই সুইচগুলো পারচেস করতে পারবেন। এতে বিভিন্ন সুইচ আছে ছোটোখাটো, এই সুইচগুলো নিতে পারবেন অন অফ। এগুলো এম্পিয়ার অনেক বেশি, 40 এম্পিয়ার, 63 এম্পিয়ার এগুলো। আবার এই প্লাগগুলো আপনারা ইউজ করতে পারবেন। প্লাস অ্যাকচুয়ালি আমি দোকানে ভিডিও দেওয়ার সময় পাই না বিধায় আমি ভিডিও দিতে পারি না। এখন আমি আপনাদেরকে দেখাবো ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিতে পারবেন এই স্টোরে আমাদের কাছে।
তারপর আছে সকেট। এই যে দেখতেছেন, এগুলো মেল ফিমেল, এগুলো মেল ফিমেলের কাজে ব্যবহার করতে পারবেন। দেখছেন, মেল ফিমেল, এগুলো মেল ফিমেল আছে, সকেট তো আছে, মেল ফিমেল ব্যবহার করতে পারবেন। এই সুইচগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে চেঞ্জেবল, অর্থাৎ এই কারেন্ট আসলে জেনারেটর, জেনারেটর আসলে কারেন্ট, এগুলো হলো চেঞ্জেবল। চেঞ্জেবল আছে, এই অ্যাভেলেবেল বিভিন্ন এম্পিয়ার, আপনারা পারচেজ করতে পারবেন। তারপর এদিকে তো আছে আপনার এই যে ইয়াগুলা, এই মেল ফিমেল তো দেখাইলাম টুকটাক। আবার বিভিন্ন রকমের ব্রেকার আছে, সিঙ্গেল, ডাবল, যেগুলো যারা বাসায় ব্যবহার করতে চান তারা এইগুলো পারচেজ করতে পারবেন। আর এখানে বিভিন্ন এম্পিয়ারের ব্রেকার আছে, টু ফেজ, থ্রি ফেজ, সব ধরনের মাল আছে, আপনারা পারচেজ করতে পারবেন। আবার দেখাচ্ছি যে আপনাদেরকে এখানে সুইচ, যেগুলো আপনার অন অফ জাপানি সুইচ, এগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। সুইচগুলো আপনাদেরকে আরও আগে দেখাইছি, এখনও দেখাচ্ছি। ভালো মানের সুইচ আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো পারচেজ করতে পারবেন। আবার চ্যাপ্টা কট আছে, যারা অটো রিক্সার কাজে ব্যবহার করবেন, যারা অটো রিক্সা চার্জ দিবেন, এগুলো হচ্ছে অটো রিক্সা সকেট, মানে অনেক ভালো মানের, হেভি মানের এগুলা, বুঝছেন? অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য এগুলো একদম পারফেক্ট সুইচ। এগুলো সিঙ্গেল সুইচ আছে, এগুলো টুকটাক কাজে ব্যবহার করতে পারবেন। তো আরও নতুন কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে সবার আগে অর্ডার করতে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ইভেন কি এই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।